আসসালামু আলাইকুম সকল ফেসবুক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দিক নির্দেশনামূলক একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে, এই গাড়িটা হচ্ছে আমি নতুন কিনেছি। এটা হচ্ছে নোহা একদম নিউ শপ, যেটাকে বলে স্কোয়ার হাইব্রিড। গাড়িটা হচ্ছে হাইব্রিড। এই গাড়িটা প্রসঙ্গে কিছু কথা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরবো, যাতে করে আমি জানি আমার সকল অডিয়েন্সরা, অনেকে আছেন আমার এই ফেসবুকের সাথে সংযুক্ত, যারা পরিবহনের এই ব্যবসার সাথে জড়িত বা যাদের এই গাড়ি আছে। তো আমি গাড়িটা আগে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি বিষয়গুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। এই গাড়িটা আমি নতুন কিনেছি, আজকে 5 থেকে 6 মাস হচ্ছে। এটা হচ্ছে নোহা হাইব্রিড স্কোয়ার গাড়ি, কিন্তু গাড়িটা হচ্ছে হাইব্রিডের গাড়ি। এই হচ্ছে এই গাড়িটা। তো এই গাড়িটা হচ্ছে হাইব্রিড। অনেকে হাইব্রিড গাড়ি নিয়ে একটু কনফিউজে থাকেন যে হাইব্রিড এই সমস্যা ওই সমস্যা। এ বিষয়ে আমি কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরব। তো এই হচ্ছে গাড়িটা, দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে গাড়িটা। তো অনেকেই জানেন না যে এই গাড়িটার হেল্প, ব্যাটারি হেল্প, অনেক সময় ব্যাটারি ডাউন হয়ে যায়, কিছু ডিভাইস থাকে, ডিভাইস লাগানোর কারণে যে অনেক সময় এই গাড়িগুলো আমরা হাইব্রিড গাড়ি বা অনেকে এলপিজি করে ফেলে, আমরাও এলপিজি করে ফেলি। এলপিজি করার পরে একটা ডিভাইস থাকে, একটা ডিভাইস দেওয়া হয়। তো ডিভাইসটার কারণে সুবিধা অসুবিধা কি জানি, অনেক সময় হাইব্রিডের অনেক সেক বাতিগুলা শু করে, ডিভাইসটা লাগাইলে সেক বাতিগুলা সাময়িকের জন্য চলে যায়। তবে দীর্ঘস্থায়ী হচ্ছে যেই কারণে সেক বাতিগুলা শু করবে, সে কাজটা করাইলে তারপরে এরা পরিপূর্ণভাবে ফাইনালি সেটেল হয়ে যাবে। তো ডিভাইসটা নিয়ম হচ্ছে সবসময় আপনারা লাগিয়ে রাখবেন না, যখন বাতিগুলো শু করবে তাৎক্ষণিকভাবে ডিভাইসটা লাগাবেন, লাগাইলে বাতিগুলো তখন চলে যাবে, কিন্তু পরবর্তীতে আবার শু করবে। এই হচ্ছে ডিভাইসের কাজ। আর ডিভাইসটা যদি আপনি সবসময় লাগিয়ে রাখেন তাহলে এটা ব্যাটারি বয়ে যাবে একদিন লাগিয়ে রাখলে ইয়ে করেন। তো আমি আরেকটা জিনিস দেখাবো, অনেকেই জানেন না যে এই গাড়ির সামনে থেকে কিভাবে ব্যাটারি হেল্প দেওয়া যায়। আমি সেই বিষয়টা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো, যাতে করে আমিও জানতাম না, আমিও শিখেছি, শিখে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের ফিউজ বক্স। ফিউজ বক্সটা খুললেন, এই ফিউজ বক্স, ফিউজ বক্সের এখানে এই দেখেন একটা ব্যাটারি ইয়া দিয়েছে, এটা খুলেন, এটা হচ্ছে ব্যাটারির অপশন। এটা ঠিক আমরা পিছনে যেভাবে এই গাড়ি স্টার্ট দেই, একটা থেকে একটা হেল্প দেই, এটাও এরকম। তবে অবশ্যই এটা দিয়েছে আপনাকে সাময়িকের জন্য, আপনি যখন রাস্তায় বিপদে পড়বেন তখনকার জন্য। সব সময় এখান থেকে হেল্প দেওয়ার কোনো দরকার নাই, দিলে গাড়ির জন্য ক্ষতি। কারণ হাইব্রিড গাড়ি আপনি যখন এখানে হাইব্রিডের কিন্তু পিছনে ব্যাটারি আছে, পিছন থেকে হেল্প দেওয়ার একটা ব্যবস্থা আছে, তবে সেটা আপনি সব সময় দিতে পারবেন না। আপনি যখন পার্কিংয়ে গাড়িটা রাখবেন তখন হয়তোবা আপনি ওই অবস্থায় গাড়িটা সামনে থেকে আনা সম্ভব না, যার কারণে আমি আরেকটা গাড়ি হেল্প দিয়ে পিছন থেকে এই হেল্পটা দেওয়া সম্ভব না, যার কারণে এই অপশনটা দিয়েছে, এখান থেকে আপনি হেল্প দিতে পারবেন। কিন্তু কথাটা হলো এই যে আপনি যখনই হেল্পটা দিতে যাবেন তখন যদি লুজ কালেকশন হয় গাড়িটা আপনি ডিস্টার্ব করবে, মানে সার্কিটে ডিস্টার্ব করবে, বিভিন্ন গাড়ি হাইব্রিড গাড়ি ফাংশনে ডিস্টার্ব করবে, মানে সামনে থেকে ফিউজ বক্স থেকে যেই হেল্পটা দিবেন আপনি সেখানে। কিন্তু চেষ্টা করবেন হাইব্রিড গাড়িগুলা যত আপনি হেল্প না দেয়া যায়, হাইব্রিড গাড়ি হেল্প দিলেই একটা থেকে একটা অনেক সমস্যা করে, ফল করে। সেজন্য আজকে আমি এই উপদেশমূলক এই ভিডিওটা আপনাদেরকে দিলাম। আশা করি সবাই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো এই এক একটা গাড়ি নতুন করে আসে এক এক রকম, এবং হয়তো হাইব্রিডের এখনকার মিস্ত্রি আসছে কিন্তু আগে ছিল না, এখনকার ইনশাল্লাহ অনেকে কাজ বুঝে। তো ধন্যবাদ সবাইকে।